একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চল।
বাংলা সাহিত্য ও নাটকের অমর নক্ষত্র হুমায়ুন আহমেদ। তিনি শুধু লেখক ছিলেন না, ছিলেন এক অসাধারণ গীতিকারও। তার লেখা অসংখ্য গান আজও মানুষের মনে বেঁচে আছে, যেমন
আমার গায়ে যত দুঃখ সব।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল।
এসব গান বাংলার শ্রোতাদের চোখে জল এনে দিয়েছে আর মুখে হাসি ফুটিয়েছে। তিনি নিজের নাটক, চলচ্চিত্র ও টেলিফিল্মের জন্য যে গান লিখেছেন তা বাংলা সঙ্গীতকে দিয়েছে নতুন মাত্রা। আজও যখন সেই সুর বাজে তখনই মনে হয় এই গানগুলো আমাদের মনের ভিতরে চিরদিন বেঁচে থাকবে। হুমায়ুন আহমেদের গানে শুধু সুর আর কথা নয়, এখানে লুকিয়ে থাকে গল্প, আবেগ আর জীবনের রং। ঠিক যেমন তার উপন্যাসের পাতায় তার জীবনকে খুঁজে পায়, তেমনই তার গানের কথায় খুঁজে পায় আমাদের নিজস্ব গল্প। হুমায়ুন আহমেদ 1948 সালের 13ই নভেম্বর নেত্রকোনার কুতুবপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন পুলিশের কর্মকর্তা ফয়জুর রহমান আহমেদ এবং মা আয়েশা ফয়েজ। শৈশব থেকে তিনি লেখালেখির প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে পড়াশোনা শেষ করেন এবং শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করেন। তবে পাঠকের কাছে তিনি সবচেয়ে বেশি পরিচিত তার উপন্যাস, গল্প ও নাটকের জন্য। তার শ্রেষ্ঠ হিমু ও মিসির আলী চরিত্র দুটি এখনো পাঠকের হৃদয়ে জীবন্ত। 2012 সালের 19 জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হুমায়ুন আহমেদ শুধু একজন লেখক ছিলেন না, তিনি ছিলেন এক অনুভূতির নাম। তার বই, নাটক আর সিনেমা আজও আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।